ডুবন্ত বাংলাদেশী জাহাজ উদ্ধারে সেই ভারতীয় শ্রমিকেরাই। নিরাপদে উদ্ধার করা হয়েছে জাহাজে থাকা সকলকে। বর্তমানে তারা সুস্থ আছেন। শুরু হয়েছে মেরামতের কাজ। শেষমেশ বাংলাদেশী জাহাজ উদ্ধারে এগিয়ে এলেন এপার বাংলার শ্রমিকরাই। নিশ্চয়ই ভাবছেন যে কি এমন ঘটনা ঘটল যেখানে এমন পরিস্থিতি তৈরি হলো। গঙ্গায় ডুবন্ত বাংলাদেশী জাহাজ, আর সেই জাহাজটি উদ্ধার কাজে এগিয়ে আসে এপার বাংলা, অর্থাৎ ভারতের শ্রমিকেরা। এই প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক পুরো ঘটনাটি। সূত্র মারফত জানা গিয়েছে, ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশনের ছাইগাদা থেকে ছাই নিয়ে দেশে ফিরছিল বাংলাদেশি কার্গো জাহাজ এমভি বছিরউদ্দিন গাজী। কিন্তু গঙ্গায় জল কম থাকায় কোনো কারণে আটকে যায় জাহাজটি, আর তৎক্ষণাৎ বাঁশবেড়িয়া এলাকায় গঙ্গায় ডুবতে শুরু করে সেটি। এরপর স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে জাহাজের ক্রু। জাহাজে থাকা সকলকে উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। জাহাজের কর্মীরা আপাতত নিরাপদে আছেন বলে জানা গিয়েছে। সেই ডুবন্ত জাহাজ উদ্ধারে হাত লাগিয়েছে এপার বাংলা। এই প্রসঙ্গে জাহাজের নাবিকেরা দাবি করেছেন, জাহাজের নিচ থেকে হঠাৎ করে বিকট আওয়াজ পাওয়া যায়। এরপর দেখা যায় ধীরে ধীরে জাহাজটি জলে ডুবতে শুরু করেছে। এই আবহে একদিকে হেলে পড়ে জাহাজটি, প্রায় অর্ধেকের বেশি সেটি জলের তলায় তলিয়ে যায়। জলের ওপরে ছিল চালকের কেবিনের অংশটি। এই পরিস্থিতিতে জাহাজের কর্মীরা স্থানীয় প্রশাসনকে বিষয়টি জানায়। আর এমন ঘটনা শুনে দেরি না করে জাহাজটি উদ্ধার করতে পাঠানো হয় এপার বাংলার শ্রমিকদের। তারপর জাহাজটিকে উদ্ধারের কাজ শুরু হয়। যদিও এই ঘটনায় কেউ আহত হননি বলেই জানা গিয়েছে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, এদিন হঠাৎ করেই জানতে পারি বাংলাদেশে একটি জাহাজ গঙ্গায় ডুবে যাচ্ছিল। হয়তো গঙ্গায় জল কম থাকায় বালিতে কোনোভাবে আটকে ঘটনাটি ঘটে থাকতে পারে। এই গঙ্গার ওপর দিয়ে বহু বাংলাদেশি জাহাজ পারাপার হয়। তবে এদিনের এই ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পাশাপাশি তিনি আরও বলেন,
লঞ্চটা মানে জলটা খুব কম ছিল, যার জন্যে লঞ্চটা মানে ঠিক মতো যেতে পারছিল না বলে মানে জলে ডুবে গেছিলো।
হুম। হুম।
বালির তলায় মানে বালি ছিল, বালিতে আটকে জলে ডুবে গেছে।
হুম।
পুরোপুরি ডুবিনি তো, মানে অর্ধেকটা ডুবে আছে। এটা তোমার বিটিপিএস থেকে ছাই লোড করে বাংলাদেশ যাচ্ছিল, এখানে যায়, হুম, বাংলাদেশ যায়।
হুম।
তো যাই হোক, জল কম থাকার কারণে হয়তো লঞ্চটা ডুবে গেছে। না, কারোর কোনো ক্ষতিকার হয়নি তো। তোলার ব্যবস্থা হচ্ছে এখন দেখা যাচ্ছে, দূর থেকে দেখছি আমরা, যেটা মানে ছাইটা মানে জাহাজ থেকে লঞ্চ থেকে খালি করছে, হুম খালি করে এবার জাহাজ থেকে তোলার ব্যবস্থা হয়তো করবে।
জানা যায়, ইতিমধ্যেই জাহাজটি খালি করার প্রক্রিয়া শুরু হয়েছে। তারপর মেরামত করে পণ্যবাহী জাহাজটিকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে এক সপ্তাহেরও বেশি সময় লাগবে বলে জানা গিয়েছে। রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।